তারেকরহমান কবে দেশে ফিরবেন? গত বছরের ৫ আগস্টের পর থেকে এ প্রশ্নটি ছিল বহুল আলোচিত। অবশেষে আজ বৃহস্পতিবার ২৫ ডিসেম্বর সপরিবারে দেশের মাটিতে পৌঁছেছেন বিএনপির ভারপ্রাপ্তচেয়ারম্যান তারেকরহমান। দীর্ঘ প্রায় দেড় যুগ পর ঢাকায় পা রাখার মধ্য দিয়ে শেষ হলো এক দীর্ঘ প্রতীক্ষা। জাতীয় সময় বুধবার ২৪ ডিসেম্বর সন্ধ্যা ৬টা ৩৬ মিনিটে তাকে বহনকারী বাংলাদেশ বিমানের ফ্লাইট লন্ডনের হিথ্রো বিমানবন্দর ত্যাগ করে। বৃহস্পতিবার সকাল ৯টা ৫৮ মিনিটে ফ্লাইটটি সিলেটে অবতরণ করে এবং সেখানে প্রায় এক ঘণ্টা অবস্থানের পর বেলা ১১টা ৪০ মিনিটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায়। বিমানবন্দরে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে দলের শীর্ষ নেতারা বিএনপির ভারপ্রাপ্তচেয়ারম্যান তারেক রহমানকে উষ্ণ অভ্যর্থনা জানান। ভিভিআইপি লাউঞ্জ থেকে বেরিয়ে তিনি জুতা খুলে শিশির ভেজা ঘাসে পা রাখেন এবং এক মুঠো দেশের মাটি হাতে তুলে নেন। এক আবেগঘন মুহূর্তের সৃষ্টি হয় সেখানে। এরপর সবার আগে বাংলাদেশ লেখা বাসে করে তিনি রাজধানীর পূর্বাচলের ৩৬ জুলাই এক্সপ্রেসওয়েতে আয়োজিত গণসংবর্ধনা স্থলে পৌঁছান। তার আগমনে চারপাশ মুহূর্তেই স্লোগান, উচ্ছ্বাস ও করতালিতে মুখর হয়ে ওঠে।
সেই নেতা তারেকরহমান, তারেকরহমান, তারেকরহমান।
Umer Rumman Kranti, Daily Sun.